শিলচর সেটেলমেন্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট অফিসার অরুণজ্যোতি দাসের বিরুদ্ধে চরম অবহেলার অভিযোগ করলেন শিলচরের উত্তর কৃষ্ণপুরের বাসিন্দা আফজল হোসেন বড়ভূঁইয়া। মঙ্গলবার শিলচরের সেটেলমেন্ট অফিসে সাংবাদিকদের ডেকে সেটেলমেন্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট অফিসার অরুণজ্যোতি দাসের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেন তিনি। উল্লেখ করেন, তার পিতৃপুরুষের ক্রয় করা 24 কাঠা জমি মিউটেশনের জন্য 2024 সালে কার্যালয়ে যান। তারপর জানেন যে তার জমির উপর মিথ্যা নামজারি করা আছে, তাই তিনি আবেদন করে। তারপর ডকেট নাম্বার ছিল 12। 8 জানুয়ারি 2025 ইংরেজি পাটোয়ারি রিপোর্ট জমা দেন। তারপর থেকে অফিসার অলপ পিছত অলপ পিছত করে করে 6 মাস অতিক্রান্ত করে ফেলেন। তারপর আরও কিছুদিন পর আসার কথা বলেন, এতে তার ধৈর্যর বাঁধ বেঁধে যায়। তারপর তিনি সাংবাদিক ডেকে উত্থাপিত করতে বাধ্য হন। তিনি সন্দেহ প্রকাশ করেন, ভূমাফিয়াদের সঙ্গে হয়তো সেটেলমেন্টের কোনো বোঝাপড়া থাকতে পারে, তাই হয়তো অফিসার মিউটেশন সার্টিফিকেট দিতে অনিচ্ছুক। তিনি প্রশাসনের কাছে সংবাদ মাধ্যমের কাতর আবেদন জানান, বিষয়টি তদন্তক্রমে বিহিত ব্যবস্থা নেওয়া হয়, আর কোনো লোক ভবিষ্যতে সেটেলমেন্ট অফিসে এসে ভোগান্তির শিকার হতে না হয়।
দাদা, সমস্যা কইতে সময় আমরার যে বাপ দাদার জমিন যেটা, যেন এটা মিউটেশন নেওয়াত আইছলাম আমি সেটেলমেন্ট অফিসে। আওয়ার পরে দেখা যায় মানে এই মিউটেশন সার্টিফিকেট যেটা, এটা তারা দিতে পারছে না, অন্যজনের নামে নামজারি করা। নামজারি করা তখন আমি পাটোয়ারির লগে যোগাযোগ করছি, পাটোয়ারি কইছইন কিতা মানে একটা অ্যাপ্লিকেশন দিতে লাগবো, মিসকেস না কিতা এইরকম কইছইন। তারা কওয়া মতো আমি মানে একটা অ্যাপ্লিকেশন দিছি, আমি সেটেলমেন্টের অফিসর মাঝে দিছি 29/11/2024। এরপরে মানে 3/12/2024 মানে ডকেট নম্বর ধরা হইছে, ডকেট নম্বর হইল গিয়া 12। আর অরুণ জ্যোতি দাস এএসও, তাইন মানে ইনকোয়ারির লাগিন পাটোয়ারিরে পাঠাইছইন। পাটোয়ারিরে পাঠানির পরে পাটোয়ারি রিপোর্ট দিছইন 8/1/2025 ইংরেজি। 8/1/2025 ইংরেজি রিপোর্ট দেওয়ার পরে আমি 2 দিন পরে পরে আইয়ার, 2 দিন পরে পরে আওয়ার পরে স্যাররে আমি জিজ্ঞাসা করি, "স্যার, রিপোর্টটা পাটোয়ারি দিছইন, এটা মানে কিতা হইছে?" তাইন খালি অলপ পিছনে, অলপ পিছনে কইয়া, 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 কইয়া আজকে 6-7 মাস হয়ে গেছে স্যার। এখন আমি মানে আর কোনো মানে উপায় না পাইয়া মানে আমি সাংবাদিক ডাকিতে আমি বাধ্য হইছি। কারণ হইল গিয়া আমরা সোনাই রুটের মানুষ, একবার আওয়া যাওয়াত বহুত কষ্ট হয়, আমরাও রুজি করিয়া খাওয়ার মানুষ, একবার আওয়াত লাগলে মানে একদিন দিন শেষ। তো এর লাগিন আমি ওটাও চাইয়ার যেন বিলে যেন আমরা যেরকম পাবলিক এই সেটেলমেন্টের মাঝে হ্যারাসমেন্ট হইয়ার, এইরকম যাতে আর কোনো মানে পাবলিক যাতে আর হয় না। আর আমি তো দৌড়িতে দৌড়িতে আমার তো দৌড়ানি মানে আর শেষ নাই। আজকে অবধি মানে স্যারের লগে যোগাযোগ করছি, স্যারে উঠিয়া কইছে কিতা আরো 3 দিন পরে। কইছেন স্যার, এখন আমি ওরকম মানে তারার অনো আইতাম, আর 7-8 মাস থাকিন তারা খালি পড়ের, খাটের, টেবুলত অর, এটা একটা যুক্তির মাত হইতে পারেন, সব জিনিস ক্লিয়ার করা।
রিপোর্টও দেওয়া গেছে, পাটোয়ারি রিপোর্ট টিপোর্ট সকলটা দিলেইছে। দেওয়ার পরে এখন স্যারও অরুণ জ্যোতি দাস স্যারও মানে কিতা অসুবিধা যে মানে তাই যে সাইন মারেন না, এটা তো নিজে চিন্তা করিবে না। আমার মনে হয় উত্তর কৃষ্ণপুর যে জমিন লইয়া আমি যেন মিউটেশন নেওয়া চাইছিলাম, এটা লইয়া যে বিবাদ লাগছে, এটা লইয়া যে রিপোর্ট আমি সাবমিট করছি, উত্তর কৃষ্ণপুর একটা সিন্ডিকেট আছে জমিনের, এই সিন্ডিকেটের লগে তারা কোনো মানে যোগাযোগও আসেনি, যোগাযোগও থাকলে এরকম করে। আর আমার মানে আমি সিধা ভাষায় আমি কই, আর যোগাযোগও থাকার কারণে তো এরকম করে, আর নাইলে তারা তো মনে করো তারা রিপোর্ট দিতে কয়দিন লাগে, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, হার্ডলি 15 দিন। আজকে 7-8 দিন থেকে মানে 7-8 মাস থেকে মানে আজকে মানে আমার খালি ঘুরাঘুরি করে। আর মানে আমি চিন্তা করি না মানে এটা কিতা চলে সেটেলমেন্ট অফিসের মাঝে। আমার নাম হইল গিয়ে আফজল হোসেন বড়ভূইয়া, আমার বাবার নাম হইল গিয়ে মনজির আলী বড়ভূইয়া, আমার একজন দাদুর নাম হইল গিয়ে আজিজুর রহমান বড়ভূইয়া। এটা হইল গিয়ে উত্তর কৃষ্ণপুর আউলিয়া বাজার পার্ট 2।